আমি একদিনই কইছি, শাকিব খানের নিয়ে যদি কেউ উল্টাপাল্টা কথা বলে, সে যদি আমার রক্তের ভাই হয়, তাও আমি ছাড় দিব না। কারণ সে আমার গুরু, তার জন্যই মিডিয়াতে আইছি, সে তারে ফলো করে আইছি। আমি সাকিবিয়ান। শাকিব খানও দল করে না, কোনো জিয়াউর রহমান, কেরা মুজিবর, কেউ কিছু না। আমার এলাকায় বাড়ি যদি সে খারাপ হয়, তাও আমি তারে সঞ্জয় জানাইতে পারি। এটাই কি আমার অপরাধ? যে কুলাঙ্গাররা খারাপ, এরা শাকিব খানের ছবির মধ্যে জুতা দিবেন, বাড়ি দিবেন, ওর হলো কুলাঙ্গার অশিক্ষিতর বাচ্চা ওরা। নাহলে দেশ সেরা নায়ক সুপারস্টারের ছবির মধ্যে ওরা দিবেন সে জুতা দেবারি, ওগুলো পাইলে ওগুলোর থাবড়ায় দাঁত দুধ ফেলাই দিতাম। শালা কুকুরগুলা কোথাকার। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি ভালো নাই। আমার গুরু শাকিব খানের নিয়ে উল্টাপাল্টা কথাগুলো আমার মাথা কখনো ঠিক থাকে না, কারণ তারে দেখে আমি মিডিয়াতে আইছি। একটা মানুষের একটা মানুষকে ভালো লাগতে পারে, তার জন্মদিনের শুভেচ্ছা জানাইতে পারে। আমিও কোনো দল করি না, শাকিব খানও কোনো দল করে না। কিছু কিছু মানুষ উল্টাপাল্টা কথা শাকিব খানে, ভাই শাকিব খানে কখনো রাজনীতি ছিল না, আজীবনও ছিল না, সে রাজনীতি নাই। আমরা জানি তারা রাজনীতির জন্য বহুত খোঁচাইছে, কিন্তু যাবে না। সে সিনেমা প্রেমিক মানুষ। আপনার ভোদায়ের মতো একটা মানুষ। আমি এই যে জিয়াউর রহমান রে উইশ জানাই, সবার জীবনে উইশ জানাই, জাতির জনক বঙ্গবন্ধু কি আছিল না জানি না, তবে স্বাধীনতা কিছুটা তার ভূমিকা ছিল, এটা সবাই জানি। তো যে কোনো সাধারণ মানুষ তারাই শ্রদ্ধাঞ্জলি জানানো মনে হয় যে তার দল করি, এমন কোনো কথা না। আসলে মানুষ হলো মূরক্ষর জাত, বাঙালি কিছু আছে মূরক্ষর জাত, এগুলো বোঝে না বোঝে না। একটা কথা কয়ে এক জায়গায় মনে করেন মানুষ হলে ভাইরাল হইব কেমনি। আসলে শাকিব খানের উল্টাপাল্টা কথা কইলে আমারই মাথা ঠিক থাকে না, কারণ যে মাদার চুদের বাচ্চাই মনে করেন কি কোনো মনটা তো ভাল লাগতেছে না। যে শাকিব খানের ছবিতে এই যে জুতা মতো আবি যাবি দিবেনছে, আসলে মানুষের জাত অশিক্ষিত জাত, অশিক্ষিত জাত। তাহলে একটা মানুষ দেশের নায়ক, একটা সুপারস্টার কিং খান, বাংলাদেশের একজন সুনামধন্য একটা নায়ক, যে কিনা সবচেয়ে ব্যবসা সিনেমা দিচ্ছে, আর তার নিয়ে উল্টাপাল্টা কথা বলতেছে, এগুলো আসলে আমরা সাকিবিয়ানরা কখনো মাইনে নিই না। আমি অন্তত সাকিবিয়ান একজন, আমার গুরু নিয়ে উল্টাপাল্টা কথা কই এমন কোনো মানুষ বাংলার একজন শাকিব খানের বিরুদ্ধে শাকিব খানের ছবিতে এই যে জুতা, ওরা কি যোগ্য? শাকিব খানের পায়ের যোগ্য ওরা? ওরা যে সিনেমা মারছে, একটা মানুষের একজনের মানুষের ভালো লাগতে অবশ্য তার এলাকায় হয়তো দেশের বাইরে দিকে সে বলতে পারে। তো শাকিব খান তো কোনো দল করে না, এটা আমরা জানি। সে কোনো দলই করে না, কারণ সে যদি কোনো দল করতো অনেক আগে এমপি মন্ত্রী হয়ে পারতো, এরকম অফার তার কাছে গেছে, এটা আমরা জানি। তো যারা মানুষের বাচ্চা তারা কখনো শাকিব খানের ছবিতে চিন্তা করছো যেগুলো সিকিউরিটির জাত না, সে গেলে শাকিব খানের ছবির মধ্যে জুতা বাদে বাড়ি দিবেন, এত বড় কুল জাগো। শাকিব খানের একটা কথা বলে আমার অন্তত আমার সেন্স ঠিক থাকে না, কারণ শাকিব আমার ভাই, আমরা মুসলমান মুসলমান ভাই, শাকিব ভাই আমাদের বড় ভাই, সে ইন্ডাস্ট্রির বড় ভাই, সে আমাদের ভাই। যে জানোয়াররা, যে খারাপরা, অশিক্ষিতর বাচ্চারা শাকিব খানের এই ছবির মধ্যে জুতা দেওয়ার মানুষের বাচ্চা না ওরা। মানুষের বাচ্চা থাকলে কি এত বড় দেশ সেরা সুপারস্টারে কি এই ধরনের ই করে?
এরা মানুষ, অমানুষের বাচ্চা এগুলা। কিছু কিছু কুলাঙ্গার আছে এগুলা। শাকিব খান একটা পণ্য, শাকিব খান বাংলাদেশের একটা শালা জানোয়ারগুলো কোথাকার, এত বড় একটা নায়ক উল্টাপাল্টা কথা বলছে। আমরা সাকিবের এটা কোনো মাইনা নিব না, কারণ শাকিব খান কোনো দল করে না, আমরা ভালো করে জানি। অশিক্ষিতর বাচ্চা যত সব। শাকিব খান কোনো দল করে, শাকিব খান তারেক জিয়া কারা, ওই জিয়াউর রহমান কারা, শেখ মুজিব কারা চিনে না। সে তার এলাকায় বাড়ি, সে বলতে পারে যে জানোয়াররা, যে অশিক্ষিতরা, যে আনকালচার কুকুরেরা এই শাকিব খানের ছবির মধ্যে জুতা দেবার দিয়েছে, এগুলো মানুষের বাচ্চা না, এগুলো রক্তের ঠিক নাই। আমরা সাকিবিয়ান এগুলো মানে আমার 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 গুরু, আমার ভাই, আমরা মুসলমান হলো ভাই ভাই। এই শাকিব খানের এই জুতাদের মধ্যে, ছবির মধ্যে জুতা এত বড় কুইল জাগো, অন্তত আমার মাথা ঠিক, আমি একদিনই গেছি শাকিব খানের কেউ কিছু গেলে আমার মাথা ঠিক থাকে, সে আমার যে ভাই হয় তো আমি ছাড় দিব না।